ত্রিপুরার ফেনী নদীর জন্য নতুন মাস্টার প্ল্যান তৈরি করার অনুমোদন দিল ব্রহ্মপুত্র বোর্ড। এছাড়া বোর্ড গোমতী এবং মুহুরী নদীর মাস্টার প্ল্যানকেও আপডেট করার অনুমোদন দিয়েছে। ব্রহ্মপুত্র বোর্ডের 84তম বৈঠক শেষে আজ একথা জানিয়েছেন বোর্ডের চেয়ারম্যান ডক্টর রণবীর সিং। রাজ্য অতিথিশালা সোনারতরী গেস্ট হাউসের কনফারেন্স হলে আয়োজিত এই বৈঠকে বোর্ডের আওতাধীন ত্রিপুরা সহ নয় রাজ্যের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তাছাড়া ভারত সরকারের জলশক্তি মন্ত্রক সহ চার মন্ত্রকের এবং সংশ্লিষ্ট বিভাগের সদস্যরা উপস্থিত ছিলেন। দীর্ঘ প্রায় 4 ঘন্টার এই বৈঠকে বোর্ডের বিগত দিনের কাজকর্ম এবং আগামী পরিকল্পনা নিয়ে বিস্তৃত আলোচনা হয়। এছাড়া বেশ কিছু নতুন সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে জানিয়েছেন চেয়ারম্যান ডক্টর রণবীর সিং। এই অঞ্চলের 70টি নদীকে চিহ্নিত করে মাস্টার প্ল্যান নেওয়া হয়েছে বলেও উল্লেখ করেন তিনি।
दिया है फेनी रिवर के लिए और दो रिवर्स के लिए, गुमटी और माहुरी, ये दो रिवर्स के लिए जो पुरानी मास्टर प्लान है, उसको अपडेट करने का भी अप्रूवल आज दिया गया है। लगभग मेरे ख्याल ये तीनों के लिए।